জ্যোতির্বিজ্ঞান হল মহাবিশ্ব, গ্রহ, তারা, গ্যালাক্সি ও মহাজাগতিক ঘটনাবলী নিয়ে গবেষণার বিজ্ঞান। Nicolaus Copernicus, Edwin Hubble, Galileo Galilei, Stephen হকিংসের মতো বড় বড় বিজ্ঞানীর হাত ধরে জ্যোতির্বিজ্ঞানের নতুন শাখা তৈরি হয়েছে। পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিজ্ঞান, তাত্ত্বিক জ্যোতির্বিজ্ঞান, সৌরজগৎ বিষয়ক জ্যোতির্বিজ্ঞান, নাক্ষত্রিক জ্যোতির্বিজ্ঞান, গ্যালাকটিক জ্যোতির্বিজ্ঞান, এক্সট্রা গ্যালাকটিক জ্যোতির্বিজ্ঞান, জ্যোতির্পদার্থবিজ্ঞান, জ্যোতির্জীববিজ্ঞান, জ্যোতির্বহির্ভৌত বিজ্ঞান বা মহাবিদ্যা, রেডিও জ্যোতির্বিজ্ঞান, মহাকাশ জ্যোতির্বিজ্ঞান ইত্যাদি হল জ্যোতির্বিজ্ঞানের শাখাসমূহ। তাছাড়া এই বিজ্ঞানের আরও অনেক শাখা রয়েছে। জ্যোতির্বিজ্ঞানের গুরুত্ব অনেক দিক থেকে বিশাল। এটি আমাদের মহাবিশ্বের উৎপত্তি, গঠন, বিকাশ সম্পর্কে জানতে সাহায্য করে। যেমন বিগ ব্যাং তত্ত্ব, গ্যালাক্সির গঠন সম্পর্কে জানতে এই বিজ্ঞান অনেক কাজে লাগে। জ্যোতির্বিজ্ঞান গবেষণার মাধ্যমে অনেক নতুন প্রযুক্তির জন্ম হয়েছে, যেমন ক্যামেরা, সেন্সর, টেলিস্কোপ, স্যাটেলাইট প্রযুক্তি ইত্যাদি। ইতিহাসে জ্যোতির্বিদ্যার সময়, ঋতু ও দিন গণনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এক্সোপ্ল্যানেট বা পৃথিবীর বাইরে প্রাণের সম্ভাব্য স্থান খুঁজে বের করতে জ্যোতির্বিজ্ঞান সহায়তা করে। তাছাড়া এটি মানুষের মধ্যে অন্বেষণ ও জানার আগ্রহ তৈরি করে, যা বিজ্ঞান চর্চায় অনুপ্রেরণা দেয়। প্রাচীনকাল থেকে মানুষ আকাশের দিকে তাকিয়েছিল, দেখেছিল সেই রহস্যময় রাত্রের আকাশকে। ছায়াপথের জ্বলজ্বল করতে থাকা তারার প্রতি মানুষের আগ্রহ আরও তীব্রতর করেছে এবং জ্যোতির্বিজ্ঞানকে আরও এগিয়ে নিয়েছে। জ্যোতির্বিজ্ঞান পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ভূবিজ্ঞান, জীববিজ্ঞান এবং কম্পিউটারের মতো বিজ্ঞানের মতো শাখাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উদাহরণস্বরূপ, কোয়ান্টাম ফিজিক্স বা আপেক্ষিকতার তত্ত্ব প্রথমে মহাকাশীয় পর্যবেক্ষণের মাধ্যমেই পরিলক্ষিত হয়, যা জ্যোতির্বিজ্ঞানেরই একটি অংশ। সারাংশে জ্যোতির্বিজ্ঞান শুধু আকাশে দেখা নয়, এটি বিজ্ঞান, প্রযুক্তি, দর্শন ও মানব কৌতূহলের এক মিলনস্থল। স্যাটেলাইট প্রযুক্তির ভিত্তি হল জ্যোতির্বিজ্ঞান। এটি আবহাওয়ার পূর্বাভাস, জিপিএস, টেলিকমিউনিকেশন, সামরিক নজরদারি ইত্যাদিতে বিশাল ভূমিকা রাখে। তাছাড়া জ্যোতির্বিদরা গ্রহাণু, ধূমকেতু, সৌরঝড় পর্যবেক্ষণের মাধ্যমে পৃথিবীকে সম্ভাব্য মহাজাগতিক বিপদ সম্পর্কে আগেই সতর্ক করতে পারেন। জ্যোতির্বিজ্ঞান আমাদেরকে পৃথিবীর বাইরে আরও প্রাণের সম্ভাবনা অনুসন্ধান করতে সাহায্য করে। এক্সোপ্ল্যানেট বা দূরবর্তী গ্রহগুলোতে প্রাণের উপযুক্ত পরিবেশ আছে কিনা তা বোঝার চেষ্টা করা হয়। তাছাড়া ব্ল্যাক হোল অনুসন্ধান মানুষের আজন্ম প্রচেষ্টার একটি অংশ।
এটি জ্যোতির্বিজ্ঞান চর্চার একটি গুরুত্বপূর্ণ বিষয়। চাঁদ, মঙ্গল বা অন্যান্য গ্রহে বসতি করা, এই স্বপ্নের পেছনে রয়েছে জ্যোতির্বিজ্ঞানের অবদান। এটি মানুষের মহাবিশ্বের বসতি স্থাপনের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার পথ খুলে দেয়। বাস্তবিক অর্থেই জ্যোতির্বিজ্ঞান মানবজাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানব সভ্যতাকে উন্নত করার পথ চলা মানুষের আজীবন থেকে যাবে।